আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি মন থেকে সবসময় এই দোয়াই করি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও মাঝে মাঝে ভেঙে পড়ি, আমারও খুব মন খারাপ হয় অসুস্থতার কারণে। আমাকে সান্ত্বনা দেওয়ার মতো তো কেউ নেই, একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া। তবুও বলছি আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আমার আম্মা রান্না করবে হচ্ছে মিষ্টি কুমড়ো। তার জন্য এই মিষ্টি কুমড়োটাকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছে। আসলে মিষ্টি কুমড়ো এই সবজিটা আমাদের বাসায় আমার ভাই এবং আমার ছেলে একটুও পছন্দ করে না। যেদিন এই মিষ্টি কুমড়ো রান্না করা হয় তারা দোনো মামা ভাগিনা শুধু ঝোল আর মাছ দিয়ে খেয়ে নেবে, কুমড়ো একদমই খেতে চায় না। তো কি করব বলেন বন্ধুরা, আমাদের তো একটু সবজি খেতে হয়, এটা তো বুঝতে চায় না ওরা। তো এখানে হচ্ছে পাঙ্গাস মাছ ভিজিয়ে রেখেছে, এটা দিয়ে আজকে কুমড়ো দিয়ে রান্না করা হবে। এই তো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। অফ ক্যামেরায় আমার আম্মা রান্না করে নিয়েছে। আগে আমার আম্মার রান্নার পুরো ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম, এখন অসুস্থতার কারণে সেই ধৈর্য হারিয়ে ফেলেছি। তো যাই একটু টুকটাক পারি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখুন তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে, খুবই মজা হয়েছিল খেতে এই তরকারিটা। আজকে আর তেমন কিছু নাই রান্না করার মতন। আর এখানে একটু চিকেন রান্না করা হয়েছে, অলরেডি আমার ছেলে ভাই খেয়ে নিয়েছে। তো যা ছিল একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওদের জন্য আলাদা করে চিকেন রান্না করার কারণ হচ্ছে, আগে তো বলেছি ওরা মিষ্টি কুমড়ো খেতে চায় না। আসলে দেশের যে পরিস্থিতি, এই মুহূর্তে বাজারে যাওয়াটাই খুব বিপদ, কারণ আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাথে একদম বাড়ি, মানে ভার্সিটির সাথে। তো এখান থেকে মানে অনেক সমস্যা হয়, বের হওয়া যায় না রাস্তায়। বাজারটা বেশি একটা দূরে না, আমাদের বাসার পাশাপাশি, তবুও ভয় লাগে রাস্তাতে বের হতে। রাতের বেলা একটু নিরাপদ নিরিবিলি থাকে, এই সময়টাতে যাওয়া যায় আর কি। তো এই তো আমার ভাই আর আমার ছেলে খেয়ে নিয়েছে আগে। তো এখন আমি আর আমার ছোট বোন ভাত খাবো, আর আমার বড় ভাইও আছেন, উনিও খাবে। তো তরকারিটা একটা বাটিতে বেড়ে নিচ্ছে।
অবশ্যই আমার বড় ভাই কিন্তু পাঙ্গাস মাছ খায় না। এদিক দিয়ে ও ফার্মের মুরগিও খেতে চায় না। তো ওর জন্য কি রান্না করা হয়েছে আপনাদেরকে এখনই দেখাচ্ছি আমি। এই যে এখানে হচ্ছে ডিমের তরকারি, একটা ডিম পেঁয়াজ দিয়ে ভুনা করে নিয়েছে, এটা ওর জন্য, ও খায় না। খাওয়া দাওয়ার পর্ব শেষ দুপুরবেলার, এখন হচ্ছে রাতের বেলা। এখানে দেখুন আমার বোন নবাবী সেমাই বানিয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। ও এই প্রথমবার বানিয়েছে, তবুও অনেক মজা ছিল আর সুন্দর হয়েছে, ঠিকঠাক হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আমরা সবাই মজা করে খেলাম সেমাইটা। অলরেডি সবাই আগেই খেয়ে ফেলেছে। তো আমার ওষুধ আছে, ওষুধ খাওয়ার পরে খেয়ে খেতে হয়েছে। এদিক দিয়ে আমার ছোট বোনের কিন্তু আজকে জন্মদিন, আমাদের কারোরে মনে নেই। হঠাৎ করে আমার ভাইয়ের বউ ফোন করে বলল যে তোমরা বাজারে আসো, আমি এসেছি, তোমাদের সাথে জরুরি একটা কথা ছিল। তো বাজার তো আমাদের বাসার পাশেই আছে। বললাম না রাতের বেলা একটু নিরিবিলি থাকে, তো সেজন্য আমার বোন আর দুই ভাই মিলে ওইখানে গিয়েছে। যে দেখে আমার ভাইয়ের বউ অলরেডি একটা কেক কিনে বসে আছে। ও বাসায় আসলো না, কারণ বাসায় আসলে যে ওদের বাসায় যেতে খুব দেরি হয়ে যাবে, এই জন্য ঝটপট কেকটা কেটে তারা চারজনে মিলে এটা খেয়ে নিল। এটা ছিল একটা রেস্টুরেন্টের মধ্যে। এই রেস্টুরেন্টের মাঝে আমরা মাঝে মাঝে যাই। এটার খাবার খুবই সুস্বাদু। আর একটি কেক আমাদের জন্য বাসায় নিয়ে আসে, আমরা সবাই মিলে এটা খাই। আর একটি কেক হচ্ছে তারা চারজনে ওইখানে খেয়ে ফেলে অলরেডি। আর এই কেকের পাউন্ড হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। আসলে কম দামের মধ্যে কিন্তু কেকটা খেতে খুবই মজা হয়েছিল। আমার কাছে চকলেট কেকটি খুব ভালো লাগে, এই জন্য একটি চকলেট কেকই এনেছে বাসায়।
আমার ভাইয়ের বউকে বলছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ও আমাদের মতনই মিলেমিশে আমাদের সাথে সব সময় থাকে, আনন্দ করে। আমরাও ওকে আমাদের বোনের মতন দেখি সব সময়। ওখানে আমি গেলে হয়তো আরও বেশি একটু মজা করতে পারতাম, কিন্তু অসুস্থতার কারণে আমি তো কোথাও যেতে পারি না। তো এই ভিডিওটা আমার ছেলে করে এনেছে, বলে গিয়েছিলাম, আমার ছেলেও গিয়েছিল সাথে। তারা ছিল মানে আমার ছেলে সহকারে পাঁচজন ছিল। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।